আসসালামু আলাইকুম, নমস্কার। কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, ভালোর দলে আছো। যে যেখান থেকে আমাকে শুনছো সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি horror Bangla official BD YouTube চ্যানেলের পক্ষ থেকে। বন্ধুরা, প্রতিনিয়ত আমি চেষ্টা করি এন্টারটেনমেন্ট হিসাবে ভৌতিক গল্প উপহার দিতে। ভৌতিক গল্প উপহার দেই বলে মিথ্যা কুসংস্কারকে কখনো প্রশ্রয় দেই না। মিথ্যা কুসংস্কার তোমরাও সমাজে রটাবো না। আশা করি তোমরা প্রতিনিয়ত আমার গল্প শোনো, কিন্তু চ্যানেল সাবস্ক্রাইব করোনি, প্লিজ দয়া করে চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। আমি চেষ্টা করি তোমাদেরকে আনন্দ দেওয়ার ভৌতিক গল্প উপহার দিকে। আজকে সাফিয়া খন্দকার রেখার কলমে লেখা ভৌতিক গল্প অদৃশ্য দোলনা। গল্প পাঠে আমি বাদল রায়হান আছি তোমাদের সঙ্গে। শব্দ সাউন্ড এডিটিংয়ে Tahmina Raihan Min, poster design Arifin Raihan Ananta. গল্পে যাওয়ার আগে এটা আমি তোমাদেরকে বলবো, এই গল্পের কোনো একটা লেখা যদি জীবিত কিংবা মৃত কারোর সঙ্গে এতটুকু মিলে যায় তাহলে এটা নিতান্ত কাকতালীয়। তো বন্ধুরা, আমরা গল্পে চলে যাই। আজকের এপিসোড অদৃশ্য দোলনা। শীতের শুরু, হেমন্ত শেষ, বাতাসের কমনি ঘ্রাণ, মহুয়া ফুলের ঘ্রাণ। শহরের মধ্যে না থাকা ঠিক গ্রাম নয়, এমন জায়গা মল্লিকে পুরাতন একটা বাড়ি। বছরে এই সময়টাতে যে নতুন হয়ে উঠছে বাড়িটা। প্রতি বছর এই সময় মল্লিকার মা সারিয়া বেগম বাড়ির বাহিরের দেয়ালগুলিতে রং করার দৃশ্য ছেলেবেলা থেকেই মল্লিকার কাছে পরিচিত। কেমন এই উৎসবের আমেজ এই সময়ে মল্লিকার বাড়িতে নেমে আসে। বৈঠক ঘরে রাতে গানের আসর বসে, কখনো কখনো আসর সারা রাত চলে যায়। দূর দূরান্ত থেকে অনেক গুণী মানুষ এই আসর উপভোগ করতে আসেন। এখানে যে সকল যন্ত্রসঙ্গত করেন শিল্পীরা, তারাও বেশ খ্যাতিসম্পন্ন। মল্লিকাদের বেডরুমে মায়ের পাশে কিছু ছবি ফ্রেমে বাঁধানো অবস্থায় দেয়ালে ঝুলছে। সেগুলো দেখে অনায়াসে যে কেউ বুঝতে পারবেন সায়রা বানু অর্থাৎ মল্লিকার মা গান করতেন। রেকর্ডিং স্টুডিও ছবি, অনুষ্ঠানের ছবি, মা তালিম নিচ্ছে ওস্তাদের কাছে, সেই সকল ছবি, সব ছবি দেয়ালে টানানো। মল্লিকা মায়ের আলমারিতে অনেক পুরনো কিছু পত্রিকা দেখা যায়, যা খুব যত্নে মা আলমারিতে একটা ফাইলের মধ্যে রেখে দিয়েছেন। সেই সব পত্রিকা মায়ের ছবি ছাপানো। মায়ের বয়স তখন খুব বেশি না, মাত্র কলেজে পড়ুয়া মেয়েদের মতো হবে। মল্লিকা যখন মায়ের এসব ছবি খুঁটিয়ে দেখেন, মাকে ওর কাছে খুব আভিজাত পরিবারের নারী মনে হয়। মায়ের সাজগোজ সে সময়ে নায়িকাদের মতো লাগতো। 15 যেসব সিনেমা মাঝে মাঝে টেলিভিশনে দেখেন মল্লিকা, সেই সব সিনেমার পোশাক সাজগোজের সাথে মায়ের ছবিগুলো হুবহু মিলে যায়। মল্লিকাদের বাড়িটা অনেক পুরনো। মল্লিকার দাদার বাবা তৈরি করে গিয়েছিলেন। আজকাল চারদিকে এমন খোলামেলা জায়গা সহকারে পরিকল্পিত ডিজাইনের বাড়ি শহরে খুব একটা দেখা যায় না। বাড়ির উত্তরে দাঁড়িয়ে আছে একটা এরিয়া জুড়ে বিভিন্ন ফলের গাছ। দক্ষিণ যতদূর চোখ যায় বিভিন্ন রকমের ঔষধি গাছ, অর্জুন গাছ রয়েছে বেশ কিছু। এই গাছের বাকল দিয়ে প্রতিদিন কোনো না কোনো মানুষ বাড়িতে আসে নিতে। অনেক তেলা কুচা পাতা রয়েছে এবং এই পাতা নিয়েও মানুষ ভিড় জমায়। মা বলেছেন এই পাতার রস ডায়াবেটিস রোগের ঔষধ। পশ্চিমা কৃষ্ণচূড়া আর রাধাকৃষ্ণ গাছ সারিবদ্ধ লাগানো। যখন ফুল ফোটে তখন পশ্চিমের রাস্তাটি মনে হয় কেউ ফুলের কার্পেট বিছিয়ে রেখেছে। বাবার সাথে মল্লিকার খুব ছোটবেলায় অর্থাৎ 3 বছর বয়সের ছবি ছাড়া আর কোনো স্মৃতি তার মনে নেই। সেই ছেলেবেলা থেকে শুনে এসেছে বাবা মানুষটা বিদেশে কাজ করেন, অনেক দূর সে দেশে, কাজে খুব চাপ, এ কারণে মল্লিকার মা তাকে দেখেন না, আসতে পারেন না, এসব বলে মল্লিকার মা। একটা সময় রমজান শুরু হলে দাদি বলতেন, এই তো এবার ঈদের তোমার বাবা ফিরে আসবে দাদুভাই। বাবা কখন কোনো ঈদে ফিরে আসেনি। গত 5 বছরে দাদি বেঁচে নেই। যদিও বেঁচে থাকলেও এখন মল্লিকাকে দাদি এমন মিথ্যে মন বোলানো কথা বলতেন না। ছোটবেলায় মন ভালো করার কথা বলতেন। একটু বড় হয়ে গেলে সত্য মিথ্যার ব্যবধানটা বুঝতে পারে সবাই। মল্লিকার বাড়িতে ওর সবচেয়ে প্রিয় জায়গা বাড়ির বাইরে কিছু একটা দূরের ওই দোলনাটা। আগে আশেপাশে দুটো দোলনা ছিল, যত্নের অভাবে একটা ভেঙে গেছে। দাদি ওই দোলনায় দোল খেতে খেতে মল্লিকাকে অনেক গল্প শুনিয়েছেন। দাদার সাথে বিয়ের কথা, বিয়ের সময় দাদি কিশোরী ছিলেন, জসীমউদ্দিনের সেই বিখ্যাত কবর কবিতা দাদুর মতো। বাবার জন্ম, বেড়ে ওঠা মায়ের সঙ্গে বাবার পরিচয়, বিয়ে, তারপর একটা সময় বিদেশে চলে গিয়ে আর ফিরে না আসা। দাদি অনেক দীর্ঘ নিঃশ্বাসে সাক্ষী এই দোলনা। মল্লিকার মা সায়রা বানু খুব সুন্দরী মেয়ে। দাদি মাকে খুব ভালোবাসতেন। বউ শ্বশুরবাড়ি এমন ভালোবাসার সম্পর্ক খুব একটা দেখা যায় না সাধারণত। দাদির মা সায়রা বানু ডাকতেন এবং বলতেন, এই নামে যে একজন সিনেমার নায়িকা রয়েছে তার চেয়ে সুন্দরী। দাদিজানের মুখে এই কথা যতবার মা শুনতেন ততবার মায়ের মুখে কি অদ্ভুত আলোয় ভরে উঠত। মা দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে কবিতা পাঠের মতো করে বলতেন, অতি বড় ঘরণী ঘর পায় না, অতি সুন্দরী বর পায় না। মায়ের এই কবিতার অর্থ সেই দিন না বুঝলেও আজ আমি বুঝতে পারছি।
দাদির মারা যাওয়ার আগে বিছানায় শুয়ে ছিলেন কয়েক মাস। স্ট্রোক করে প্যারালাইসিস হয়ে গিয়েছিল, কথা স্পষ্ট হতো না। মা তখন প্রায়ই দাদির খালি গলায় গান শোনাতেন। মল্লিকার পাড়ার ঘর থেকে মনে হতো কোনো রেডিওতে কিংবা সিডি বেজে চলছে। মায়ের জন্য মল্লিকার খুব গর্ব আর নিজের প্রতি রাগ। এত গুণী মায়ের মেয়ে হয়েও ওর কণ্ঠে এতটুকু সুর নেই। দাদি মারা যাওয়ার আগে বাড়িঘরে যাবতীয় মায়ের সম্পদ মায়ের নামে লিখে দিয়ে গেছেন। মা রাজি ছিলেন না। দাদির কথা শেষ সময়ে জড়িয়ে আসতো। একটা সময় সায়রা বেগম এবং মল্লিকা ব্যতীত কেউ দাদির কথা বুঝতে পারতেন না। বিছানা থেকে উঠতে না পারার চেষ্টার চেয়ে প্রিয় দোলনায় বসতে না পারার যে কষ্ট, দাদি সেটা অনুভব করতেন। মাকে মল্লিকার বাপ বারবার ওই দোলনায় বসতে চেষ্টা করতেন। মৃত্যুর পরে দাদির 5 দিনের দেয়ার অনেক মানুষ ছিল এই বাড়িতে। এত মানুষের ভিড়ে জন্মের পর সেদিন প্রথম দেখেছিল মল্লিকা। অদ্ভুত ঘটনা ঘটল সেই দিন। মানুষের ভিড়ে এড়িয়ে কিছু সময় একা থাকতে ইচ্ছে করল মল্লিকার। দাদির মতো তারও দোলনায় বসে কাটানো সময়টুকু প্রিয় মানুষের হয়ে ওঠা কখন যেন। মল্লিকা দোলনার জায়গাটিতে যে দোলনায় খোঁজ পেল না। যত দূর খোঁজ করা যায় মল্লিকা খুঁজে না পেয়ে মায়ের কাছে এলো। মাকে বলতে মা ধমক দিয়ে বললেন, আর সময় পাওনি তুমি? ঘরে মেহমান উপচে পড়েছে, তুমি ঘরে না থেকে এখন দোলনা নিয়ে ব্যস্ত হয়ে গেলে। মল্লিকা খুব কান্না পেয়েছিল মায়ের কথায়। দোলনায় দাদির সাথে তার অগণিত স্মৃতি মা কেন গুরুত্ব দিচ্ছে না? সে রাতে মল্লিকা কিছু না খেয়ে ঘুমিয়েছিল। মধ্যরাতে দাদি এসে মল্লিকার মাথায় যেন হাত রেখে বলছে, মন খারাপ করো বাবু, মন খারাপ করো না। মল্লিকা ঘুম ভেঙে গেল। দৌড়ে বারান্দায় এসে দাঁড়ালেন, যেখান থেকে দোলনা দেখা যায়। দেখতে পেল দাদির দোলনায় খুব জোরে জোরে দোল খাচ্ছেন। দাদির ঠোঁট পানের রস লাল কৃষ্ণচূড়ার মতো লেগেছে। মল্লিকা সেই মধ্যে রাতে দোলনার কাছে পৌঁছে গেল। কই, কোথাও তো দোলনা নেই। একটু আগে যে নিজের বারান্দা থেকে দেখেছে এইখানে দোলনায় দাদি বসেছিল। দাদির ঠোঁটে পানের রস লাল কৃষ্ণচূড়ার মতো ফুল দেখা গিয়েছিল। দাদি সেই লাউ ফুল রঙের দবদবে সাদা পাড়ি পরেছেন, শাড়ি পরেছেন। দাদির কাঁচা পাকা চুলগুলো দোলনায় দোল খাচ্ছিল। পরের দিন মায়ের কাছে পুরো ঘটনা খুলে বললেন। মা তেমন গুরুত্ব দিলেন না, বরং খুব গম্ভীর বললেন, বড় হয়েছে তুমি, এমন রাত বিরেতে একা নিচে নামতে নেই। মধ্যরাতে তোমার এমন জরুরি কোনো কিছু নেই বাইরে যাওয়ার মতো। তারপর খুব প্রয়োজন হলে আমাকে ডাকবে, কিংবা নয়ন নয় মাকে। নয়নের মা রান্নাঘরের সমস্ত কাজ করেন। জন্ম থেকেই তাকে এই বাড়িতে মল্লিকাকে দেখে আসছেন, কিন্তু নয়ন নামের কাউকে কোনোদিনই মল্লিকা দেখেননি। আজ দাদির প্রথম মৃত্যুর তারিখ, বাড়িতে গানের আসর বসবে। মল্লিকা অবাক হয়ে মায়ের আচরণ দেখে। মা জানেন না প্রতি রাতে দাদির দোলনায় এসে বসে। পাশাপাশি দুটো দোলনায় যেটি নষ্ট ছিল সেটিও ঠিক নতুনের মতো হয়ে গেছে। প্রতি রাতে মল্লিকা দোলনার কাছে পৌঁছে যায়, কতক্ষণ থাকে নিজেও জানে না।
একটা সময় দাদি দোলনায় হয়ে অদৃশ্য হয়ে যায়। মল্লিকা নিজেই রুমে ফিরে আসেন। গত এক বছর এভাবেই চলছে। মল্লিকা ভেবে পায় না দিনের বেলায় দোলনা কোথায় চলে যায়। আজ দাদির মৃত্যুর দিন, আজ রাত্রিতে দাদিকে বলতে হবে, বলতেই হবে মল্লিকা কেন সে দোলনা নিয়ে অদৃশ্য হয়ে যায়। বৈঠকখানার ঘরে একের পর এক তান পুরোই বিভিন্ন রাগ সঙ্গীত বেজে চলছে। দীর্ঘ সময় বারান্দায় দাঁড়িয়ে আছে মল্লিকা। আজ দোলনা নেই, দাদি নেই। সারা রাত অপেক্ষা করে প্রায় ভোর হতে চলো। মল্লিকার ঘুম পাচ্ছে খুব। বারান্দা থেকে ওর ঘরে যাওয়ার জন্য বৈঠক ঘরের জানালা দরজা পেরিয়ে যেতে হয়। জানালার কাছে এসে মল্লিকা থমকে দাঁড়িয়ে গেল। দাদির ডিবানেই বসে তনয় হয়ে গান শুনছে। দাদির আঙুলগুলো সুরের সাথে সাথে ঢেউ খেলছে। মা চোখ বন্ধ করে সেতারার অসাধারণ এক রাগ বাজাচ্ছে। খুব ধীর পায়ে মল্লিকা এসে দাদির পাশে বসে। একবার দাদি একবার মায়ের মুখের দিকে তাকিয়ে থাকে মল্লিকা। মল্লিকা দাদিকে প্রশ্ন করতে চায়, দাদি আপনি দিনের বেলায় কোথায় চলে গিয়েছিলেন? আপনি দোলনা নিয়ে কিভাবে অদৃশ্য হয়ে যান? কি মন্ত্র পড়েন দাদি, আমাকে একটু শিখিয়ে দিবেন? মল্লিকা প্রশ্ন করতে থাকে একটার পর একটা, কিন্তু দাদি গ্রাহ্যই করেছেন না। দাদি তনয় হয়ে মায়ের সেতারার উপর আঙুলগুলো দেখাচ্ছেন আর মল্লিকা দেখছেন দাদিকে। দাদি কোনো প্রশ্ন নেই, শুধু বারবার একটাই প্রশ্ন ছিল, কেন দোলনা অদৃশ্য হয়ে যায়, অদৃশ্য হয়ে যায়? জানতে ছিল মল্লিকা, কিন্তু একবারও দাদি সে কথার উত্তর দেয়নি।